আচ্ছা, আপনার ডায়াবেটিস কত বছর যাবত?
ডায়াবেটিস প্রায় আঠারো উনিশ এরকম, আঠারো উনিশ বছর যাব।
আঠারো উনিশ বছর যাবত। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, তাই ইনসুলিন শুরু করা হয়েছিল।
ইনসুলিন আগে দিই নাই, কিছুদিন আগে
কত বছর, কতদিন আগে ইনসুলিন শুরু হয়েছে?
ইনসুলিন এই যে তারিখ দিছে এখানে আপনার সেপ্টেম্বর একুশ থেকে।
একুশে সেপ্টেম্বর এই প্রথম ইনসুলিন শুরু হয়েছিল।
জি, এর আগে আমি ট্যাবলেট খাইছি সৌদিতে থাকতে, ওইখানে
ও, তো ট্যাবলেটে নিয়ন্ত্রণ হতো না, এই জন্য এই ডাক্তার সাহেব ইনসুলিন শুরু করছিলেন, তাই না?
হয়তো না। জি, সৌদি থেকে আসার পরে এটা চিকিৎসা করতেছে।
ও, সেপ্টেম্বরের থেকে এখন হলো একুশে সেপ্টেম্বর, আজকে ডিসেম্বরের এক তারিখ।
জি,
তো আপনি ইনসুলিন বন্ধ করছেন কতদিনে হলো?
বন্ধ করছি দশ দিন হলো। এটা শেষ, ওই যে এটা শেষ হয়ে গেছে, এরপরে অলসতা থেকে মানে আর দিই না, অলসতা থেকে এটাই।
কেন বন্ধ করছেন ইনসুলিন? অলসতা থেকে। আচ্ছা, তো আপনার ইনসুলিন তো লাগতেছিল, ইনসুলিন থার্টি, সকালে বিশ, দুপুরে নাই, রাত্রে বারো, তাই না?
বারো। জি
তো এই বিশ আর বারো এরকম ইনসুলিন লাগতেছিল।
জি,
আপনি দশ দিন আগে ইনসুলিন শেষ হয়ে গেছে, এই জন্য আপনি ইনসুলিন বন্ধ করে দিলেন।
শেষ হয়ে গেছে। আর অলসতা মানুষ বন্ধ কিনি নেই, কিনি নেই।
মানে আমরা না শুনে খুব আশ্চর্য হয়ে যাই, মানুষ নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে কতটা অবহেলা করতে পারে, কতটা অসচেতন, কতটা নির্বোধ হতে পারে মানুষ।
জি স্যার, এটা আমার ভুল। জি স্যার, এটা এটা আমার ভুল।
আমাদের খুব অবাক লাগে যে ডায়াবেটিসের মতো রোগ নিয়ে আপনারা এতটা অবহেলা করেন, অথচ জানেন ডায়াবেটিস যদি দুনিয়াতে আল্লাহ না দিত, সৃষ্টিকর্তা যদি ডায়াবেটিস রোগটা না দিত, আমার হার্টের রোগী অর্ধেকই থাকতো না।
জি জি, থাকতো না।
এই যে হার্ট অ্যাটাক হচ্ছে, স্ট্রোক করতেছে, এই যে রিং পরাইতে হইতেছে, বাইপাস করতে হইতেছে, অর্ধেক রোগী দুনিয়াতে থাকতো না। এগুলি সৃষ্টির কারণ হলো ডায়াবেটিস একটা বড় কারণ।
বড় কাজ
আর এই ডায়াবেটিসটা আপনি এত মারাত্মকভাবে অবহেলা করছেন।
অবহেলা করছি
আপনি যে দশ দিন যাবত ইনসুলিন বন্ধ করে রাখছেন, আপনাকে এই জন্য আমি আজকে ব্লাড সুগার চেক করালাম। আপনার খালি পেটেই আসছে বারো, আর খাওয়ার দুই ঘন্টা পরে আসছে সাড়ে একুশ।
বারো স্যার, সাড়ে একুশ,
তো এগুলি লেভেলগুলি অনেক বেশি, বুঝতে পারছেন?
অনেক বেশি।
খালি পেটে থাকতে হবে সাতের নিচে, আর ভরা পেটে থাকতে হবে আটের মধ্যে, বড় জোর আট নয়, দশের উপরে যাওয়াই যাবে না।
জি ঠিক আছে, আবার অলসতা আর না না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এরকম ভুল করেন না। আপনার ইনসুলিন দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতেছে, এটা খামখেয়াল খামখেয়ালি করে এগুলি বন্ধ করে দেওয়া যাবে না।
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ, ডায়াবেটিসের ওষুধ, প্রেশারের ওষুধ, এগুলি হঠাৎ করে আমার ইচ্ছা হলো আমি বন্ধ করে দিলাম, এটা করা যাবে না। এই যে দেখেন ডায়াবেটিস কত বেড়ে গেছে, এরকম ডায়াবেটিস বেড়ে গেলে তো আপনার হার্ট, কিডনি, ব্রেইন, চোখ, শরীরের সমস্ত রক্তনালী, শরীরের সমস্ত নার্ভ সব ক্ষতিগ্রস্ত হবে।
অনেক বাড়ছে। জি জি
এই ভুলটা করা যাবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ, ঠিক আছে।
এই মারাত্মক ভুল আর করবেন না।